জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রীজি মৃত্যু সঞ্জীবন মহারাজ। আমার চ্যানেল, নতুন channel P G black magic and Bengali, সেই চ্যানেল আমি নানান প্রকার মন্ত্রাদি বহু উপস্থাপন করেছি। আশা করি সকলে ভালো আছেন। যে পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন না কেন আমার এই চ্যানেলটি, অবশ্যই যেসব বিদ্যাদি দেওয়া আছে প্রতিটি মন্ত্র বিদ্যাদি প্রয়োগ করবেন, কিছু না কিছু যথার্থ ফল পাবেন। এসব মন্ত্র তো প্রয়োগ করা খুব কার্যকর এবং খুব প্রভাবশালী। অর্থাৎ এই যে মন্ত্র আপনাদের সান্নিধ্যে আমি পেশ করি, এসব মন্ত্রাদি বহুবিধ কাজের এবং বহু গুরুমুখী, সেটি আর বলার নেই। যে মন্ত্রগুলো আপনাদের সান্নিধ্যে আমি দিয়েছি ইউটিউব চ্যানেলে, সেগুলো প্রয়োগ করে বহু মানুষ বহু বিহার উপকার পেয়েছে। আজকে একটা বিশেষ আমি মন্ত্র আপনাদের সান্নিধ্যে দেবো, সেটি হচ্ছে বশীকরণ রিলেটেড কাজ, যেটি কাজ করতে পারলি যেটি কাজ করতে পারলি খুব একটি সুন্দর রেজাল্ট পাবেন, যেটি কাজ করতে পারলে খুব একটি পর্যাপ্ত। এই যে মন্ত্রটি, মন্ত্রটি হচ্ছে রামের না, রাম নামে বশীকরণ মন্ত্র, মানে রামের একটি মন্ত্র, ভগবান শ্রী রামচন্দ্রের একটি মন্ত্র, যেটি কাজ করতে পারলি অবশ্যই যে নারীর উপর কাজ করা হবে সেই নারী পাগলিনীর মতো এসে সাধকের কাছে উপস্থিত হবে। মানে আপনি যদি এটিতে কাজ করেন, সে রমণী, সে নারী কোনো মতেই স্থির থাকতে পারবে না, সে যথার্থভাবে আপনার সান্নিধ্যে এসে উপস্থিত উপনীত হবে এবং আপনার চিরবাধ্য হবে। এই ক্রিয়াটি হচ্ছে সাত দিনের একটি ক্রিয়া। দেখা যাচ্ছে দুজনের মধ্যে সম্পর্ক সুমধুর সুমিষ্টতা সম্পর্ক আছে, এখন সম্পর্কটা কোনো মতে ভগ্ন প্রায় ভেঙে গেছে, সেই মতো অবশ্যই এই কাজটি করা যাবে। সেই মতো অবশ্যই এই কাজটি ফল করতে পারলে খুব যথার্থ একটি ভালো একটি ফল পাবেন। এই কাজটি করতে পারলে যথার্থ এবং ভালো একটি ফল পাবেন, এমন একটি কার্যকারী বিদ্যে, খুব যথার্থ একটি ফল পাবেন। উপরন্তু এই কাজটি করতে পারলেই আপনার মনোবাঞ্ছিত সিদ্ধি হবে। খুব পাওয়ারফুল একটি কাজের বিদ্যে। কাজ করতে গেলে দেখা যায় দুজনের মধ্যে সম্পর্ক আছে, সম্পর্ক এখন ভেঙে গেছে, কোনো মতে সে সম্পর্ক আর আগের মতো নেই। দেখা যায় যে স্বামী স্ত্রীর সম্পর্ক হোক, দম্পতি সম্পর্ক হোক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক হোক, সে যে সম্পর্কই থাক, যেটা ভেঙে গেছে সেটা পুনরায় আবার জোড়া লাগবে। আপনার বিবাহিত স্ত্রী যদি আপনাকে ছেড়ে দিয়ে বাপের বাড়ি চলে যায় রাগারাগি করিয়ে, তাহলে এই কাজটি করতে পারবেন। আপনার বিবাহিত স্ত্রী সাত দিনের মধ্যে আপনার কাছে চলে আসবে। দেখা যাচ্ছে কোনো মেয়ের সাথে আপনার সম্পর্ক আছে, বহু বছরের সম্পর্ক আছে, সেই মেয়ে থাকে এক প্রান্তে, আপনি থাকেন এক প্রান্তে, আর সেই মেয়ে থাকে এক জায়গায় আপনি থাকেন এক জায়গায়, এখন তার সাথে কোনো রকম ভাবে যোগাযোগ করা আপনার সম্ভব হচ্ছে না, সেই মতো অবস্থা আপনি কি করবেন, কি কাজ করলে সেই রমণীকে আমি আপনি পুনরায় নিজের জীবনে ফিরিয়ে আসবেন, সেই মতাপেক্ষিত এই বিদ্যেটি। অর্থাৎ এই বিদ্যে প্রয়োগ করতে পারলেই সে রমণী পৃথিবীর যে প্রান্তে থাক, সে রমণী আপনার কাছে চলে আসবে, সে রমণী আপনার কাছে চলে আসবে, সে আপনার ঘরের বউ হোক বা সে হচ্ছে আপনার প্রেমিকা হোক। কাজটাকে খুব জটিল মনে হলে কিন্তু কাজটা খুব একটা জটিল না, কাজ করতে পারলে সাত দিনে খুব পরিপূরক একটি রেজাল্ট পাওয়া যাবে। বহু শিষ্যদের আমি এই বিদ্যে দিয়েছি, তারাও প্রয়োগ করেছে, প্রয়োগ করে কাজ করে তারাও খুব সুন্দর একটি ফল পেয়েছে। তাই তদ্রূপ আমি এই ইউটিউব চ্যানেলে বিদ্যেটি উপস্থাপন করবো, আপনার মনোযোগ সহকারে দেখেন। কাজ করতে গেলে শনিবারে কাজ করতে হবে, শনিবারের দিন একবারে ভোরবেলা উঠতে হবে, শনিবারে একবারে ভোরবেলা উঠতে হবে, উঠে নিয়ে সামনে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে হবে এবং একটি ঘিয়ের বাতি জ্বালাতে হবে। মেয়ের ছবি সামনে রাখতে হবে, যে মেয়ের উপর বশ করতে হবে সে আপনার বউ হোক, সে আপনার প্রেমিকা হোক, সে পরের বউ হোক, যেই হোক, তার একটা ছবি সামনে রাখতে হবে। রেখে নিয়ে সে ছবির দিকে তাকিয়ে, সেই ছবির দিকে তাকিয়ে আপনার এই কাজ করতে হবে। ভোরে মানে সূর্য ওঠার আগে, মানে আপনি এই মন্ত্র একচল্লিশ বার পাঠ করতে করতে যাতে সূর্য উঠে যায় এরকম অবস্থায় উঠতে হবে। সূর্য উঠে গেলে কিন্তু কাজ হবে না। পরপর সাত দিন যদি সঠিক নিয়মে যদি কাজটি করতে পারেন তাহলে অবশ্যই কার্যসিদ্ধি হবে। তাহলে বুঝতে পারলাম কি বললাম, প্রতিদিন ভোরবেলা উঠতে হবে, ভোরবেলা উঠে পূর্ব দিকে মুখ করে বসতে হবে, ধূপকাঠি, মোমবাতি এবং একটি ঘিয়ের বাতি জ্বালায় বসতে হবে। আপনার মুখ থাকবে পূর্ব দিকে এবং সামনে পাঁচখানা জবা ফুল রাখবেন এবং কিছু মিষ্টি জাতীয় কোনো খাদ্য রাখবেন, মানে ভোগ স্বরূপ যে কোনো একটি থালার মধ্যে দুটো নকুলদানা, বাতাসা, সবচেয়ে ভালো হয় মধু। সবচেয়ে বশীকরণের জন্য কাজের বস্তু হচ্ছে মধু। মধু দিয়েও কাজ করতে পারেন, পাঁচটা জবা ফুল এবং মধু সামনে রাখবেন, রেখে নিয়ে একটা আসন পেরে আসনের সামনে রাখবেন, রেখে নিয়ে পূর্ব দিকে মুখ করে আপনি এই মন্ত্র জপ করতে থাকবেন পরপর সাত দিন একচল্লিশ বার, এক একদিন জপ করবেন একচল্লিশ বার করে। মেয়ের ছবি সামনে রেখে, মেয়ে যদি বিবাহিত হয় মেয়ের কপালে সিঁদুর দিয়ে দেবেন, আর মেয়ে যদি কুমারী হয় তাহলে মেয়ের কপালে, মেয়ে যদি বিবাহিত আপনার ঘরের বউ হয় তাহলে মাথায় সিঁদুর দিয়ে দেবেন। এবার সেই মেয়ে যদি কুমারী হয় আপনার প্রেমিকা হয় তাহলে তার কপালে একটি রক্তচন্দনের ফোঁটা দিয়ে দেবেন, রক্তচন্দন বেলে নিয়ে কপালে রক্তচন্দনের ফোঁটা দিয়ে দেবেন, মেয়েরও দেবেন এবং নিজের কপালেও দেবেন। মেয়ে বিবাহিত হলে মেয়ের সীতাতে সিঁদুর দেবেন এবং আপনার কপালে সিঁদুর দেবেন লম্বা করে। মেয়ে যদি কুমারী হয় তাহলে মেয়ের কপালে একটি রক্তচন্দনের ফোঁটা দেবেন এবং আপনার কপালে একটি রক্তচন্দনের ফোঁটা দেবেন। দিনে তারপরে এই মন্ত্র শুরু করবেন। বলছে উদয়গিরি ডগমগ করে রাম লক্ষণ, বলে বুঝেন, উদয়গিরি ডগমগ করে রাম লক্ষণ, দুই ভাই ধনুক বান ধরে সার সার অমুকি তোর বাপ মায়ের আশা। বলছে ছাড় ছাড় অমুকি তোর বাপ মায়ের আশা, অমুক ধর পাঁচ জলুক, বলছে অমুক।
আশা, অমুকি অমুক ধর পাঁচ অমুক ধর পাঁচ জলুক জলুক তোর তন জলুক জলুক তোর মস্তক, অমুক শিওরে দিয়া পাও শীতল হবে তোর গাও। চারিদিকে চারিদিকে যদি বাক্য লড়ে চড়ে মা সীতার স্মৃতির সিঁদুর ভাই লক্ষণের পায়ে পড়ে। মা সীতার স্মৃতির সিঁদুর ভাই লক্ষণের পায়ে পড়ে, অমুকের অঙ্গে শিগগির লাগ শিগগির লাগ, মানে সে রমণীর নাম। আবার বলি, উদয়গিরি উদয়গিরি ডগমগ উদয়গিরি ডগমগ করে রাম লক্ষণ দুই ভাই ধনুক বাণ ধরে সার সার অমুকি তোর বাপ মায়ের আশা, অমুক ধর পাঁচ জলুক জলুক তোর তন জলুক জলুক তোর মস্তক, অমুক শিওরে দিয়ে পা শীতল হবে তোর গাও। চারিদিক চারিদিক বাক্য যদি লড়ে চড়ে মা সীতার স্মৃতির সিঁদুর ভাই লক্ষণের পায়ে পড়ে, অমুক রঙে শিগগিরই লাগ শিগগিরই লাগ। এই মন্ত্র আমি কোনো ধর্মকে এখানে ছোট করা বা কোনো জাতিকে ছোট করার বিষয় নিয়ে বিষয় নিয়ে বসে আমি এখানে নেই। আমি চাই না কারোর ধর্মকে বা আমি চাই না কারোর কারোর সেই অন্তর্নিহিত সত্তাকে আঘাত করতে। আমার বক্তব্য, মন্ত্র যেমন হয় মন্ত্র সেই রকমই। মন্ত্র আমার বাবার সৃষ্টি না, আমার ঠাকুরদাদার সৃষ্টি না, মন্ত্র হচ্ছে গুরু পরম্পরায় চলে আসছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা। গুরুমুখী বিদ্যা এবং পুঁথিগত বিদ্যার মধ্যে কিন্তু বহু পার্থক্য থাকে। পুঁথিগত বিদ্যে যেখানে দশমহাবিদ্যা, অষ্টতারা, বাহান্ন বীর এবং চৌষট্টি যোগিনীর উল্লেখ পাওয়া যায়, যেখানে আগমতন্ত্র, নিগমতন্ত্র, ব্রহ্মজমল এবং মহাডামর তন্ত্রের বিশেষ উল্লেখ আছে। এবং মহাডামর তন্ত্রের বিশেষ অঙ্গাঙ্গিভাবে ডাকিনী তন্ত্র, হাকিনী তন্ত্র, কুল্লা তন্ত্র, কুরুকুল্লা তন্ত্র, বারধী তন্ত্র থেকে শুরু করে শ্রাবতন্ত্র থেকে শুরু করে সাঁওতালি তন্ত্র থেকে শুরু করে এই ধরনের প্রায় পাঁচ হাজার সামথিং হচ্ছে বিশেষ তন্ত্র আছে, যেগুলো হচ্ছে আমরা টুকিটাকি সব বই আমরা পাই। কিন্তু এই বিদ্যে কিন্তু পুঁথিগত বিদ্যের মধ্যে পড়ে না, এটা গুরুভেদী বিদ্যা, গুরুমুখী বিদ্যে। এই বিদ্যে হচ্ছে গুরু পরম্পরায় হয়ে আসছে, মানে গুরু পরম্পরা, এক গুরু থেকে আর এক গুরু, আর এক গুরু থেকে আর এক গুরু, এইভাবে গুরু পরম্পরায় মন্ত্রগুলো চলে আসছে। এই মন্ত্রগুলো পাওয়ার পুঁথিগত বিদ্যার মন্ত্র হচ্ছে অনেকাংশে বেশি। পুঁথিগত বিদ্যা প্রয়োগ করতে গেলে অনেক পরিশ্রম লাগে এবং অনেক প্রকার তন্ত্রোক্ত উপাচার লাগে, যেগুলো হচ্ছে সাধারণ মানুষের পক্ষে যেগুলো সংগ্রহ করা বা যেগুলো জোগাড় করা দুষ্কর হয়ে পড়ে। তো সেই সূত্রে এই এই গুরুমুখী যে বিদ্যেগুলো আছে সেগুলোতে বিশেষ কোনো উপকরণের প্রয়োজন নেই, সবেমাত্র কিছু যৎসামান্য উপকরণ যেটি সকলে সাধারণ মানুষের পক্ষে বহন করা সম্ভব। তাই সেই সূত্রে আমি যে মন্ত্র আদি আপনাদের সান্নিধ্যে উপস্থাপন করছি, এটি গুরু পরম্পরা এবং গুরুভেদী গুরুমুখী কিছু বিদ্যে, যেগুলো কাজ করতে পেলে অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ফলাফল সকলেই জনস্বার্থে পেয়ে থাকে। এবং এই মন্ত্রের কোনো বিশেষ নেগেটিভ প্রতিফলন বা নেগেটিভ কোনো প্রতিক্রিয়া সেই সাধক বা যার উপর কাজ করা হবে তার উপর পড়ে না। কিন্তু পুঁথিগত বিদ্যাতে কাজ করার ক্ষেত্রে দেখা যায় যে নানান প্রকার মন্ত্রের কিছু কিছু স্খালন থাকে, যেসব মন্ত্রের কিছু কিছু তীব্রতা থাকে, যেগুলো সাধক এবং যার উপর প্রয়োগ করা হচ্ছে দুজনের উপরই প্রয়োগ হয়, কিন্তু এগুলো কারোর উপর কোনো নেগেটিভ প্রতিক্রিয়া বিস্তার করবে না। তাই সেই সূত্রে গুরুমুখী পুঁথিগত বিদ্যে থেকে গুরুমুখী বিদ্যা সর্বোত্তম। তা সেই সেই ক্ষেত্রে আমি যে মন্ত্র আপনাদের সামনে উপস্থাপন করছি এটি গুরুমুখী বিদ্যে, যেটি প্রয়োগ করলে অবশ্যই নানান প্রকার পজিটিভ ফল পাবেন এবং কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আপনাদের থাকবে না। এই যে মন্ত্রটি দিলাম, এই মন্ত্রটি বলেছে মা সীতার সিঁদুর সিঁদুর ভাই লক্ষ্মণের পায়ে পড়ে। ভাই রক্ষ লক্ষ্মণের সাথে রামচন্দ্র চোদ্দ বছর বনবাসে ছিল। চোদ্দ বছর বনবাস থাকাকালীন লক্ষ্মণ কখনো মা সীতার মুখের দিকে তাকায়নি, মা সীতার কখনো মুখের দিকে তাকায়নি, সবসময় শ্রী চরণের দিকে লক্ষ্মণ তাকিয়েছিল। তাই সেই ক্ষেত্রে যখন যখন রাবণ যখন মা সীতাকে হরণ করে নিয়ে গেল, তখন মা সীতা নানান দ্রব্যাদি অলঙ্কার আদি ফেলতে ফেলতে গিয়েছিল। কোনো সময় পাদুকা ফেলেছে, কোনো সময় কঙ্কন ফেলেছে, কোনো সময় গলার হার ফেলেছে, কোনো সময় মাথার খোপার সেই হচ্ছে গিয়ে ফুল ফেলেছে, কোনো সময় আংটি ফেলেছে। কিন্তু লক্ষ্মণ এবং হনুমান যখন সেগুলো উদ্ধারের জন্য যায়, কোন দিকে মা সীতা গেছে, সেইভাবে যেতে যেতে সব জিনিস যখন লক্ষ্য করে তখন সকলে বুঝতে পারে যে এই স্থান দিয়েই হয়তো মা সীতাকে রাবণ নিয়ে গেছে মণিপুষ্পক বিমানে। তখন সেই সূত্রে মা নিজের নাকের একটি নথি ফেলেছিল হচ্ছে গিয়ে তার রাস্তা নির্ধারণের জন্য। সেই নথি যেখানে পড়েছিল সেই নথিটা হচ্ছে ভগ রাম সে লক্ষ্য ভ্রাতা লক্ষ্মণ এবং হনুমান যখন পায়, হনুমান তখন জিজ্ঞেস করে, হে ভ্রাতা লক্ষ্মণ, এটি কি মা সীতার নথি? তখন লক্ষ্মণ বলে, হে বীর হনুমান, আমি কোনোদিন মা সীতার মুখের দিকে চেয়ে কোনোদিন দেখিনি। সে হচ্ছে আমার ভ্রাতা, সে হচ্ছে আমার বড় ভাইয়ের স্ত্রী, তার মুখ মুখ দেখার অধিকার তো আমার নয়, সে আমার মাতা, তাই তার শ্রীচরণ ছাড়া আমি আর কিছু দেখিনি। তো এর থেকে বোঝা যাচ্ছে যে এই মন্ত্র এমন কিছু কিছু দোহাই দেওয়া থাকে, এই মন্ত্রে এমন লক্ষণ কখনো মা সীতার মুখের দিকে তাকায়নি, মাথার দিকে তাকায়নি, কিন্তু এই মন্ত্রে মা সীতার স্মৃতি সিঁদুরের দোহাই দেওয়া আছে। তো সেই ক্ষেত্রে এখানে এখানে কিন্তু আমি কোনো ধর্মকে বা জাতিকে ছোট করছি না, গুরু পরম্পরায় যে মন্ত্র দিয়ে এসে দেখেন বাবা, আদারে রোগের বাদারে চিকিৎসা, কিছু কিছু চিকিৎসা থাকে যেগুলো হচ্ছে আদারে জিনিস ছাড়া হয় না, কিছু কিছু জিনিস থাকে যে আদারে বস্তু ছাড়া হয় না, আদারে আদার বাদারের জিনিস, জন জঙ্গলের জিনিস যে বড় কঠিন থেকে কঠিন রোগ সারানো যায়, বড় বড় সমস্যা সারানো যায়। এবং কিছু কিছু মন্ত্র থাকে, এইসব মন্ত্র আদি দিয়ে বহু প্রভূত প্রকারের রেজাল্ট পাওয়া যায়। এই মন্ত্র হচ্ছে তার মধ্যে একটি সর্বোত্তম মন্ত্র। তাই সেক্ষেত্রে যে দোহাইগুলো দেওয়া হয়েছে, দোহাইয়ের দিকে যাবেন না, অবশ্যই মন্ত্র এই ধরনেরই হয়। আমার বানানো, আমার গুরুর বানানো মন্ত্র না, গুরু পরম্পরায় চলে আসছে। সেই ভিত্তি হিসেবে আমি আপনাদের একটি মন্ত্র উপস্থাপন করেছি, যেটি যথা যথাসাধ্য গুরু যেভাবে আমাকে বলেছে সেইভাবে আপনাদের উপকার হেতু আমি মন্ত্র উপস্থাপন করলাম। এখানে কিন্তু কাউকে ছোট করার উদ্দেশ্য বা প্রবণতা আমার নেই। আমি অধম, আমার পক্ষে সেই ছোট করার ক্ষমতা আমার নেই। আমি একজন হিন্দু ব্রাহ্মণ্য সন্তান, আমার পক্ষে সব মন্ত্র উচ্চারণ করা পাপ। কিন্তু গুরু পরম্পরায় কিছু জিনিস আছে যেগুলো একটু সোশ্যাল মিডিয়াতে না দিলে আমি মনে হয় যে আমি যে গুরুর কর্ম করছি সেগুলো নিরর্থক। তাই সেই ক্ষেত্রে আমি মন্ত্রাদি উপস্থাপন করছি। যদি কথা যদি ভুল লেগে থাকে, সত্যি যদি মনে হয় বাক্যগুলো ভুল, তাহলে সন্তান জ্ঞানে দেখে আমাকে ক্ষমা করবেন, বা ভাই জ্ঞানে, বা যে কোনোভাবে আমাকে ক্ষমা ক্ষমা প্রার্থী আপনাদের সান্নিধ্যে। কিন্তু যে মন্ত্রটি দিলাম এটি কিন্তু খুব প্রভাবশালী এবং কাজে, এটি দিয়ে বহু মানুষের কাজ হয়েছে, বহু মানুষ, হাজার হাজার মানুষ তার নিজের জীবন সঙ্গিনীকে পেয়েছে, নিজের ঘরের বউকে পেয়েছে, বউ অর্ধাঙ্গিনী চলে গেছে, অর্ধাঙ্গিনীকে পেয়েছে, ভালোবাসার মানুষ সুদীর্ঘ দশ বছর পনেরো বছর সম্পর্ক থাকার পর সে ভালোবাসার মানুষ তাকে ছেড়ে যখন চলে গেছে, এই ক্রিয়া করে সে ভালোবাসার মানুষকে পুনরায় সে নিজের জীবনে ফিরে পেয়েছে। তাই এইসব মন্ত্র সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ, কিন্তু দোহাইগুলো হচ্ছে খুব একটা ভালো নয়। তাই মায়ের নাম করে একটি কথা বলবো, যারা এই ধরনের বিদ্যে প্রয়োগ করছেন, যদি মনে হয় না কারোর দোহাই দিয়ে আমি মন্ত্র প্রয়োগ করবো না, অবশ্যই বিরত থাকবেন। এবং যাদের মনে হয় এসব মন্ত্র দিয়ে প্রয়োগ করলে আমি আমার উদ্দিষ্ট আমার উদ্দিষ্ট সফল হবে, যে কারণে হচ্ছে গিয়ে এই মন্ত্র প্রয়োগ করা আমার ক্ষেত্রে উত্তম, তারাই এইসব মন্ত্র প্রয়োগ করবেন। জয় মৃত্যু সঞ্জীবনী, জয় মা, জগতের মঙ্গল করো মা, জয় মা।